আল্লাহর কসম খেয়ে বলি, এগুলো যার যত সুন্দর হবে তার জীবন তত সুন্দর হবে। আমার ভাই, বিশ্বাস যদি না হয় আপনাদের একটু করে দেখেন, 40টা দিন একটানা করে দেখেন, জীবন যদি বদলে না যায় তখন বলবেন পৃথিবীতে যতজনের জীবন বদলে গেছে জিকির দ্বারাই বদলিয়েছে। জিকির দ্বারা দিল নুরানি হয়, জিকির দ্বারা দিল কি হয় বলেন? নুরানি হয়। জিকির দ্বারা কি কি হয়? জিকির শয়তানের কমরকে ভেঙে দেয়, জিকির রব্বুল আলামিনকে রাজি করাইয়াই দেয়, জিকির রহমানকে রাজি করাইয়া দেয়, জিকির রহমানের রহমতের দুয়ার খুলে দেয়, জিকির রহমানের রহমের দুয়ার কি খুলে দেয়, জিকির রিজিকের দুয়ারের চাবি, জিকির রিজিকের দুয়ারের চাবি, জিকির সুখের দুয়ারের চাবি, জিকির শান্তির দুয়ারের চাবি, জিকির এতমিনানে জিন্দেগির চাবি, এতমিনানে কুলুবের চাবি, জিকির এতমিনানে কলবের চাবি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এগুলো যার যত বাড়বে তার দুনিয়া তত সুন্দর হবে, এগুলো যার যত সুন্দর হবে তার দুনিয়া তত সুন্দর হবে, এগুলো যার যত সুন্দর হবে তার কবর তত সুন্দর হবে, হাসর তত সুন্দর হবে, আখিরাত তত সুন্দর হবে। হ্যাঁ, এগুলো কেমনে বললে আপনি বুঝবেন? এগুলো দিলকে মুনাওয়ার করে দেয়, এগুলো চেহারাকে আলোকিত করে দেয়, এগুলো দিলকে নুরানি করে দেয়। দিল নুরানি হইতে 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 এক সময় ওই নুরানি আয়না যেন আল্লাহ দেখা যায়। প্রথম প্রথম তো সে জান্নাত দেখে দেখে লাগে, জান্নাত দেখে দেখে লাগে, জান্নাত দেখে দেখে লাগে, দেখতে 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 এক সময় সে আল্লাহ দেখে দেখে লাগে, এক সময় সে আল্লাহ পাককে দেখে দেখে লাগে, এক সময় মনে হয় যেন আরশে আজিম তার চোখের সামনে। আল্লাহু আকবার করবো তো ইনশাআল্লাহ।